সুরা বাবা আমার একজন
হুম,
ও ভিডিও স্যার।
আজকের ইফতারি কে দিছে রে?
ফারুক ভাই, আব্দুল ফারুক ভাই,
ইফতারি দিছে কেডা? আব্দুল ফারুক হয়। হ্যাঁ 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 হবে সব আব্দুল ফারুক হয়।
মোহাম্মদ ফারুক।
ওমর ফারুক।
আব্দুল নাম কাদের সাথে লাগাইতে হয়? আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুর রউফ, আব্দুল মালিক। হ্যাঁ, আচ্ছা, আজকে তাহলে ইফতারের আইটেম হলো, দেখি ওগুলো কি। এটা শসা, আর কি আপেল কই? আপেল, আপেল নিয়ে আসো।
খেজুর নিয়ে এসো, খেজুর নিয়ে এসো,
আচ্ছা, এরপরে খেজুর,
ওটা বাই করো, ওটা বাই করো।
বোনদের নিয়ে এসো, পেলা নিয়ে এসো।
বুন্দা, এরপরে ছোলা, এরপরে পেঁজি
তারপরে মুড়ি
এটা খেজুর
আছে, পেঁজি আছে।
খেজুর আছে,
কেজি আছে, সব আছে, সব আছে।
এই খেজুর একজন ধুয়ে আনো, যাও খেজুর একজন ধুয়ে আনো।
দুই কেজি পেঁজি আছে।
চপ আছে?
হ্যাঁ,
হ্যাঁ, না না, চপ নাই, চপ নাই এমনি।
এক কেজি।
এটা কি বলে?
লেমকি
এটা কি
নেমকি, নেমকি
লেমকি।
কি? মাশাআল্লাহ, আজকে ফারুক ভাইয়ের ইফতারি অনেক সুন্দর। ফারুক ভাই আজকে ইফতারি আয়োজন করছে, আলহামদুলিল্লাহ।
মুড়ি আছে, মুড়ি আছে,
মুড়ি তো আছেই, অনেক সুন্দর।
আপেল, আপেল এই বাই করো।
ও কোন দেখালাই
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা এটা অনেক সুন্দর।
বোনদের আছে।
বেরো
আজকের ইফতারি আমাদের ফারুক ভাই, মানে মালতীনগর তালুকদার পাড়া,
ফাড়ি দেবো তোর, ফাড়ি দেবো।
দুই কেজি বুন্দা
আচ্ছা
এই থালে উঠাও।
আলহামদুলিল্লাহ।
তাহলে বুঝো।
ওকে,
আজকে আসলে বুন্দাটা আসলে মুড়িতে মাখাইলে খুব মানে টেস্ট হবে। মানে এর ভিতর আজকে ও আপেল কিন্তু আসলে অনেক দামি আপেল এটা।
আজকে আপেল আছে,
এতদিন আমরা যে আপেল খাইছি তার চাইতে এটা একটু দামি আপেল।
দিয়ে আপেল আজকে।
এই আপেল রাখার জন্য একটা ইয়ে নিয়ে এসো, যাও।
তার মধ্যে হ্যাঁ, তা দেখে কতটুকু কতটুকু লেগে খাইলে পারে, কতটুকু লেগে
সাইডে শোনে, সাইডে তিন ফালি দে।
মানে আসলে আমরা যখন ইফতার শুরু করব,
একটা ডিশ নিয়ে এসো।
তার মধ্যে ফজিলত
ইফতারি যখন শুরু করব, আমরা কিন্তু সর্বপ্রথম আগে খেজুর খাবো ইনশাল্লাহ।
ওই যে একটা ঘর ডিশ, ঘর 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 ডিশ। এই আব্দুল্লাহ ডিশ আছে।
ইনশাআল্লাহ।
আমরা আগে খেজুর দিয়ে ইফতার করবো, এটা হলো নবীজির সুন্নাহ।
না
নবী সাল্লাম আগে খেজুর দিয়ে ইফতার করছেন, আমরা খেজুর খেয়ে তারপরে ইফতারি করবো ইনশাল্লাহ। তো আজকের আলহামদুলিল্লাহ ইফতারি অনেক আয়োজন হয়েছে। এরপরে আসলে ফারুক ভাই একটু ঝামেলার মধ্যে আছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ফারুক ভাইয়ের এই বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। সেই সাথে
জোরে মানে আমিন।
এই এই শাশুড়ি না সবাই খেলাতে দেবো পান করি না।
ইফতারির যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মানে কোনো সামর্থ্য নাই, যদি শুধু এক গ্লাস দুধ অথবা
হাসন ফার্স্ট এসে কথা।
তুমি পারস না কার তারা
অল্প একটু শরবত দিয়েও যদি ইফতার করায়, তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সওয়াব দান করবেন যে একজন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন।
তো পারস না কে? সময় আছে ছটা বাজে।
সুবহানাল্লাহ।
এত ফজিলতপূর্ণ একটা ইবাদত, যেটার জন্য আমাদের ফারুক ভাই আজকে মানে অনেক আনন্দের সাথে ইফতারের আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, আজকের ইফতারি যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন।
আমরা আমরাও রোজাদার, এতে আমার আমরা ভয় পাই নাই যে আবার আমাদের সওয়াবের কোনো ঘাটতি হবে কিনা। না, আল্লাহ তাআলার কাছে অনেক সওয়াব আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানে যিনি ইফতার করাচ্ছেন তাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন। সেক্ষেত্রে আমাদের রোজাদার যারা আছি তাদের কোনো সওয়াবের ঘাটতি হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের ইফতার পার্টিকে কবুল করেন। সকলে বলেন আমিন।
আমিন। আমিন।
এখন বন্ধ করে যান।